আমরা যদি এটা নিয়ে একটু আলোচনা করি যে ভারতের সঙ্গে দশটি চুক্তি বাতিলের দাবি আসিফের, নিরুত্তর পররাষ্ট্র উপদেষ্টা।
এইটা প্রমাণ করে যে ইউনূস সাহেব কি পরিমাণে কি ধরনের সরকার চালাইতেছেন, কি ধরনের কোঅর্ডিনেশন ভিতরে আছে, এইটার প্রকৃষ্ট প্রমাণ আর কি। মানে এই খবরটা দেখার পরে ওনার আত্মহত্যা করা উচিত। ওনার তো আইদার প্রথম কাজ ছিল সবগুলো উপদেষ্টাকে পদত্যাগ করাই দেওয়া, বরখাস্ত করা, আর নাহলে নিজেই বরখাস্ত হয়ে যাওয়া, নিজের পদত্যাগপত্র দিয়ে দেওয়া। মানে এটি এগুলি কি এক একটা উপদেষ্টা এক একটা কাণ্ড করছে যেটা উনি নিজে জানেন না, এগুলো কি আসলে?
আমি একটু
এবং দেখেন, আচ্ছা করছেন করছেন, সেইটা নিয়ে আবার পাবলিকলি বলতেছেন অমুক উপদেষ্টা কাজটা করছে, কাজটা কিন্তু ঠিক না। সেটা হইলো এই জিনিসটা আপনি ইউনূস সাহেবের সামনে মিটাইতে পারেন নাই, তার মধ্যে পাবলিকের সামনে আইছেন একজন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ করার জন্য। এটা দুনিয়াতে দেখছেন কখনো যে এক মন্ত্রী আর এক মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ দিতেছে?
আমি আসলে বুঝি না সমস্যাটা কি। এই মানে এই
এই হলো ইউনূস সাহেবের আসল চেহারাটা।
না, যদি তৌহিদ সাহেব না পারে বা তৌহিদ সাহেব ফ্যাসিবাদের দোসর হয়, আজকে আমি ওই যে সামির ফেসবুক পোস্টে দেখলাম যে চরম এক আওয়ামী লীগের দোসরকে তিনি নাকি ইতালি না কোন জায়গার একটা রাষ্ট্রদূত বানাইবেন, সাইন টাইন সব হয়ে গেছে। তাহলে আমার কথা হচ্ছে ওনাকে তাহলে সরিয়ে দেওয়া হচ্ছে না কেন? উনি যদি এভাবে প্রতিটা মিশনে মিশনে ফ্যাসিস্টকে পুনর্বাসন করেন তাহলে ওনাকে সরিয়ে দিতে সমস্যাটা কোথায়?
সমস্যাটা হলো এই যে যেদিন থেকে ইউনূস সাহেবের গভর্নমেন্ট ফর্ম করছে সেদিন থেকে উনি প্রত্যেকটা কাজে আওয়ামী লীগ বা ইন্ডিয়ার গায়ে আঁচ লাগে এরকম কিছু করবো না, এই নীতির দিকে উনি চলেন নাই। এই যে ব্রিগেডিয়ার সাখাওয়াত, উনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন প্রথম, ওনাকে এক সপ্তাহ টিকতে পারেন না, ওনাকে চলে যেতে হয়েছিল। কেন? একই উত্তর ছিল। তো ইউনূস সাহেব প্রথমে কয়েক মাস তো চেষ্টা করছে যে ইন্ডিয়ার গায়ে হাত না দিয়ে কেউ, তারপর যখন ইন্ডিয়া বলা শুরু করেছে উনি হলেন জঙ্গিবাদের নেতা, উনি হলেন ইসলামিস্টদের নেতা, রেডিক্যাল ইসলামের নেতা, তখন ওনার গায়ে লাগছে আরে খুব কার কথা বলছে। আর উনি আরেকটু বলে দেখেন, এই যে ফেনীতে বাঁধ খুলে দিছিল, উনি বাঁধ খুলে দিয়েছিল, উনি পরে মামাকে ডেকে নিয়ে এসে বলছে ভাই পরের বার বাঁধ খুললে কিন্তু আমাদেরকে আগে বললেন।
আমি
ওনার যেখানে বলার কথা বাদ দেওয়াটা তো হারাম, তুমি আমার বিরুদ্ধে কাজ করছো আমাকে না জানায় বাদ খুলছো কেন? পানির রাইট সম্পর্কে কোনো আইন সম্পর্কে কিছু করেন নাই। এমনি কি ওকে আমি বলি যে এটা অরাজনৈতিক, একটা হ্যাঁ পলিটিক্যাল, হ্যাঁ পলিটিক্যাল মানে রাজনৈতিক বিদ্বেষী লোক, কিন্তু শুধু না জানা না, রাজনীতি উনি ঘৃণা করেন, তার সঙ্গে সারা জীবন ঘৃণা করে আসছেন।
আচ্ছা, ভান করতেছেন উনি বিরাট কিছু করতে পারবেন, এটা কিছু করবেন রাজনীতিতে।
দাদা একদম শেষ শেষ একটু একটু জানতে চাই। আসলে আমি জানি না আপনি এই বিষয়ে আলোচনা করবেন কিনা, কারণ কোনো ইনফরমেশন নাই। আমি চেষ্টা করেছি, কিন্তু অনেকের সঙ্গে যোগাযোগ করেছি। এই যে পনেরো তারিখে নাকি ভারতীয় তিন গোয়েন্দা আসলো মেজর জেনারেল কুন্দন সিং এর নেতৃত্বে।
জি,
তারপরের দিন আবার জেনারেল ওয়াকার গেল আবার ওই যে লালমনিরহাটের দিকে।
আমি এই খবরের কোনো সত্যতা পাই নাই।
আমিও পাই নাই, আমিও পাই নাই।
আমি যতটুকু খবর নিয়েছি, যতটুকু খবর আমার অ্যাক্সেস আছে, আমি এরকম কোনো খবর পাইনি। ইউনূস ওয়াকার সাহেবও ঠাকুরগাঁ মানে কি সৈয়দপুর বা যেখানে যাক না কেন, ওখানে গিয়ে কারো তৃতীয় কারোর সাথে কথা হয়েছে এরকম তথ্য আমি জানতে পারিনি এখন।
আপনি গত টকশোতে আ প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমকে গাধা বলেছিলেন। তিনি বলেছেন যে আসলে তিনি এটা শুনেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে। এজন্য তিনি বলেছেন। সুতরাং তিনি কোন অপরাধ করেননি।
হ্যাঁ, এটা
তি এই যে, এই যে, এই যে তিনি
আমি আমি এখন আঘাত করতে চাই না, যদি আঘাত পেয়ে থাকে আমি সরি। আমি খালি বলছি এটা বোকামি, গাধা বলতে বোকামি। এটা কেমন করেন আপনি, যেটা আপনার এখতিয়ার না, আপনি ওই নিয়ে কথা বলছেন।
না, তিনি বলছেন আমি, আমি তো অপরাধ করি নাই। তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আমাকে বলেছে আর কারো নামে ওয়ারেন্টের কোনো পরিকল্পনা নেই।
ট্রাইব্যুনালের কথা, উনি ট্রাইব্যুনালের মুখপাত্র। ট্রাইব্যুনালটা যে ইউনূস সাহেবের যে এক্সিকিউটিভ ব্রাঞ্চ তার আন্ডারে না, এটা কি উনি জানতেন না? ওটা জুডিশিয়ারি, জুডিশিয়ারি ইউনূস সাহেবের আন্ডারে না। এই যে দেখছেন, উনি তো এইটাই জানেন না। উনি একটা এপি ব্যুরো প্রধান হয়ে বসে আছেন, হইলো কাউকে জিজ্ঞেস করে নিতেন। এত আকবারে এটা সাফাই করার দরকার কি তার? মানে এখতিয়ার বুঝতে হবে না ওনাকে। উনি কি কোর্টটার প্রেস সচিব? কোর্টের পাবলিককে, মিডিয়াকে ফেস করার জন্য তো লোকই আছে। আর সেক্ষেত্রে ওরা তো অ্যাটর্নি ইয়েগুলা, এখন অ্যাটর্নি গুলো তো নিজেরাই যায়, নিজেরাই প্রেসের সাথে মিট করে, মাঝখানে তো আপনাকে দরকার হয় না ওদের। আপনার সীমানা বোঝা উচিত ছিল যেগুলো ইউনূস সাহেবের আন্ডারে, এক্সিকিউটিভের আন্ডারে, আপনি কেবল তাদের লোক, তাও তাদের বেশি লিপ সার্ভিস দিতে যাবেন না। আপনার উচিত তো প্রত্যেকটা যা আপনাকে বলতে বলা আছে এগুলো ডকুমেন্ট নিয়ে রাখা হাতে।
এবং উনারা কেউ উনারা কিন্তু কেউ জিজ্ঞাসা করে নাই। উনি একবারই তার ফেসবুকে পোস্ট দিয়ে জানিয়েছেন।
এই যে এই আকবারে যে বলে তাকে আমি কি বলবো, বোকা গাধা ছাড়া কি বলবো আমি? বাট পার্সোনালি তাকে আঘাত করা আমার কোনো পারপাস না ছিল না, নাই, এখনো নাই। পার্সোনালি আমি তাকে পছন্দ করি, সেটা অন্য জিনিস। কিন্তু আমি এই ধরনের গাধামি কাজকে, একটা বোকামি কাজকে আমি আমি চিন্তা করতে পারি না তার মতো লোক। আপনি এইটুকু চিন্তা করবেন না যে আপনার সীমানা কোথায়।
কে না জানে যে সেপারেশন অফ জুডিশিয়ারি বলে একটা বিশাল তত্ত্ব আছে, এটা নিয়ে একটা জাস্ট নেটে লিখে একটু সার্চ দেন, এত অজস্র তথ্য পাইবেন, আপনি তথ্যের চাপে পড়ে কাইতে যাবেন। কেন সেপারেশন অফ জুডিশিয়ারি জিনিসটা রাজতন্ত্রের আমলে ষোলোশো পঞ্চাশ সালে যে রিপাবলিক হয়েছে তারও আগে থাকতে সেপারেশন জুডিশিয়ারি চালু আছে ইংল্যান্ডে। ইংল্যান্ডে মানে বুঝতে পারতেছেন, হোল ইউরোপে এটা চালু। এবং এটা তো খুবই প্রতিষ্ঠিত একটা সত্য যে রাজাও যদি ইয়েতে জুডিশিয়ারিতে হাত দেয় তাহলে তো হবে না। এবং তাও আমি উদাহরণ দিয়ে বলেছি যে কেন রাজার হাত থেকে ওই ক্ষমতাটাও চলে গেছে যে আগে বিচার করতে বিচারকেরা, বিচারকের সাথে কোনো সম্পর্ক নাই রাজার, কেবল বিচারটা ঘোষণা করতো রাজা, এই এই ক্ষমতাটা দেওয়া ছিল। ওই যে বোনের কেসটা উনি প্রকাশ করতে রাজি হন নাই, সেইটার জন্য আবার এটা হইচই উঠে এবং ফাইনালি রাজার হাত থেকে ওই ক্ষমতাটাও কেড়ে নেওয়া হয়। এরপর থেকে বিচারকরাই রায়ের ঘোষণা শুরু হয়। তখনও কিন্তু রাজতন্ত্র হচ্ছে ইউরোপে।
জি।
এই এই মিনিমাম এইগুলা, এই যে আপনার মাসদার হোসেন মামলা নিয়ে এত আলোচনা হচ্ছে ওই ইয়ের ওয়ান ইলেভেনের আমল থেকে, আপনি এগুলো একটাও আপনার কানে ঢোকে নাই? মাসদার হোসেন মামলাটার ইয়েটা কি, সাবজেক্ট ম্যাটারটা কি, যে সেপারেশন জুডিশিয়ারি?
এই
কিন্তু খুব পরিষ্কার। এবং আপনি নিজে যে একটা এক্সিকিউটিভ ব্রাঞ্চের লোক, এটা আপনি বুঝেন নাই, না বুঝে এই জায়গায় ঢুকে ঢুকে গেলেন কেন, ঢুকে যান কেন?
দাদা এটা কি সত্য যে এই মাসদার হোসেনের মামলা নিয়েই শেখ হাসিনার সঙ্গে ওই সুরেন্দ্র কুমার সিনহার ঝামেলা হয়?
না,
মানে ওই ওইটা নিয়েই।
যেমন মেলা মেলা বিষয় ছিল,
জি।
ঝামেলা তো একটা না। আরে বাংলাদেশে হিন্দু আরেক প্রবলেম, এরা সবাই এক একটা বাংলাদেশের মোদির এজেন্ট মনে করেন নিজেদেরকে। সুরেন্দ্র সিং এর মতন অবস্থা দেখেন আপনি, উনি গেছেন গুজরাটের এক প্রাইভেট ল কলেজের অডিটোরিয়াম উদ্বোধনে। আপনি চিন্তা করেন, উনি বাংলাদেশের একটা সিটিং চিফ জাস্টিস, গিয়ে উনি মোদিকে বুঝাচ্ছেন হাসিনা কিন্তু বাংলাদেশের হিন্দুদেরকে খুব ভালো রাখছে, বুঝছেন?
হুম।
আচ্ছা বলেন, এই যে উনিও কিন্তু বুঝেন না separation of judiciary. Hasina government ভালো না মন্দ এই সার্টিফিকেট বিদেশি কারো কাছে গিয়ে দেওয়ার কাজ কি ওনার? উনি কি হাসিনার সাথে কাজ করেন অধীনে, নাকি উপরে, নাকি কোন হাসিনাটা এক্সিকিউটিভ ব্রাঞ্চের লোক, উনি জুডিশিয়ারি, জুডিশিয়ারি হেড উনি, উনি কেন হাসিনা প্রশংসা করতে যাবেন? হাসিনার প্রশংসাও না, বদনামও না, এর কোনোটাই তার কাজ না।
হুম।
ওটা আলাদা ডিপার্টমেন্ট, আপনি আলাদাটা, দুইটার ক্ষমতা আলাদা। উনি কেমনে হাসিনার জন্য প্রশংসা করতে যান মোদির কাছে? এটা এটা হচ্ছে মানে সাবমিসিভ হিন্দুর অ্যাটিটিউড। আপনি নিজেকে নিচে থাকতে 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 মনটা নিচে করে ফেলেছেন আসলে। আপনি ক্ষমতা দিলে আপনি ক্ষমতা অনুযায়ী অ্যাক্ট করতে পারছেন না।
নিজেকে দেশের নাগরিক মনে করতে পারছেন না।
এই যে নাগরিক মনে করছে, নিজেকে স্বাধীন মনে করছে না, নিজেকে ইকুয়াল মনে করতে পারছে না। সেই লোকটা মানুষের ইকুয়াল রাইট দিবে কি কেমনে দিবে?
হুম। হুম। যে বলতে পারছেন না যে আমি হিন্দু সো what, তাতে কি হয়েছে? আমি দেশের নাগরিক।
হ্যাঁ, আমি নাগরিক এবং আমি চিফ জাস্টিস, চিফ জাস্টিস হিসেবে আমার যা অধিকার এবং আমার যা দায়িত্ব তাই আমাকে করতে হবে। আমি কে, কোন ধর্মে কি এসে যায় তাতে? কিন্তু এটা বলতে পারছে না। অনেকে গিয়ে কেন সার্টিফিকেট দিতে হবে হাসিনাকে?
আহ!